শহীদ আব্দুল কাদের মোল্লার জীবন ও কর্ম বিষয়ক আলোচনা সভা দুই হাজার চব্বিশ অনুষ্ঠিত। সদরপুর প্রতিনিধির পাঠানো ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। ফরিদপুরের সদরপুর উপজেলায় হাসপাতাল মোড়ে শহীদ আব্দুল কাদের মোল্লার জীবন ও কর্মের উপর আলোচনা সভা দুই হাজার চব্বিশ অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার বিশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ তারিখে সকাল নয়টায় সদরপুর উপজেলার হাসপাতাল মোড়ে উক্ত আলোচনা সভা হয়। শহীদ আব্দুল কাদের মোল্লা স্মৃতি সংসদ আয়োজিত আলোচনা সভায় প্রধান অতিথি ছিলেন এ এইচ এম হামিদুর রহমান আকন্দ, সরকারি সেক্রেটারি জেনারেল বাংলাদেশ জামায়াত ইসলামী ও সাবেক এমপি। বিশেষ অতিথি ছিলেন প্রফেসর আব্দুল তাওয়াব। সভাপতিত্ব করেন হাসান মওদুদ, সদস্য সচিব শহীদ আব্দুল কাদের মোল্লা স্মৃতি সংসদ। আলোচনা সভায় উপস্থিত ছিলেন মোহাম্মদ দেলোয়ার হোসেন, সাবেক আমির ও কেন্দ্রীয় শুরা সদস্য, শামসুল ইসলাম আল বারাকি, সাবেক আমির ও কেন্দ্রীয় শুরা সদস্য, মাওলানা মোহাম্মদ বদরুদ্দিন, আমির ফরিদপুর জেলা শাখা, অধ্যাপক আহ ওহাব আলী, সেক্রেটারি ফরিদপুর জেলা শাখা, মোহাম্মদ ইমতিয়াজ উদ্দিন আহমেদ, নায়েবে আমির ফরিদপুর জেলা, মাওলানা ছরোয়ার হোসেন, আমির ভাঙ্গা উপজেলা শাখা, মাওলানা সোহরাব হোসেন, আমির নগরকান্দা উপজেলা শাখা, হাফেজ মোহাম্মদ নুরুল হুদা, সাবেক আমির ভাঙ্গা উপজেলা শাখা, মাওলানা শেখ সোলাইমান, আমির চরভদ্রাসন উপজেলা শাখা, মোল্লা মোহাম্মদ মাইনুদ্দিন, সাবেক চেয়ারম্যান পাঁচ নং ভাসানচর ইউনিয়ন পরিষদ, মোহাম্মদ মোসলেম উদ্দিন আহমেদ, সাবেক প্রধান শিক্ষক বাইশরশি শিব সুন্দরী একাডেমি, মোহাম্মদ মুজিবুর রহমান সহ স্থানীয় নেতৃবৃন্দ। সভায় বক্তারা শহীদ কাদের মোল্লার আত্মজীবনী স্মৃতিচারণ করে বক্তব্য রাখেন।